আকিমিস সালাতা তারাফাইন নাহার। আমরা যাকে ভালোবাসি তিনি বলে দিয়েছেন সূর্য ওঠার আগে দুই রাকাত পড়ে নিও। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। আমার রব বলেন সূর্য ওঠার আগেও কিছু পড়ে দিও, সূর্য ডুবার আগেও কিছু পড়ে দিও, সূর্য ডুবার পরেও কিছু পড়ে দিও, রাতের অন্ধকারেও কিছু পড়ে দিও, সকাল আর সন্ধ্যায় কিছু পড়ে দিও। আমাদের রব বলেছেন। কে বলেছেন? রব বলেছেন। এজন্য আমরা না তাকে শুধু বলেছেন বলে করি না, তাকে ভালোবাসি বলে করি। কি? তাকে কি? তাকে ভালোবাসি বলে করি তাকে। এজন্য আমাদের হযরত ওয়ালা ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম তিনি মাঝে মাঝে বলেন, মাঝে মাঝে এভাবে বলা উচিত, আল্লাহ বলেন, আল্লাহ আমি না আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। মাঝে মাঝে এভাবে রাতের অন্ধকারে বলবেন, মাঝে মাঝে ল্যাপ মুড়ি দিয়ে, রব্বুল আলামিন আমি না আপনাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। হযরত বলেন যে এই কথা বললে রব কি বলবেন জানেন? হ্যাঁ, এজন্যই আমি তোমাকে বানিয়েছি। আর রব বলবেন হ্যাঁ, আমি তো তোমার দিকে চেয়েই ছিলাম গত 40 বছর ধরে, শুধু এই কথা কখন বলবো এটা শোনার জন্য। কি হয়, কোনো দাদা যদি আজকে গিয়ে দাদিকে বলেন, 60 বছর সংসার করছেন, আজকে গিয়ে বলেন জানো আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তো কি বলবে? হঠাৎ করে? আর তো কখনো বলেন নাই। 50টা বছর ধরে, গত 60টা বছর ধরে আমি আপনার ঘর ঝাড়ু দিয়েছি, আপনার বাচ্চাদের এত খেদমত আমি করেছি, শুধু এক আশায় আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু বলেন তো নাই কোনোদিন। ইস, আমরা কি করতাম এখন? বলে আমি তো তোমাকে বানিয়েছি শুধু এই কথার জন্য। সুবহান। এজন্য সালাসাতুন ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিন দল মানুষ ঈমানের মিঠাস পেয়ে গেল, ঈমানের মজা পেয়ে গেল। রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা যার কাছে আল্লাহ আর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়, এই মানুষটা ঈমানের মজা পেয়ে গেল। কি আল্লাহ আর আল্লাহ রাসূল বলেন আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি প্রিয়। যদি কখনো রওজায় আথারে যাওয়ার সুযোগ হয়, ইনশাআল্লাহ আগামী সোমবারে যাব আমি ইনশাআল্লাহ। যদি কখনো রওজায় আথারে যাওয়ার সুযোগ হয়, রাসূলের রওজার পাশে দাঁড়িয়ে বলে ফেলবেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বারবার যাওয়ার নসিব করবেন। কি বলবেন গিয়ে, কি বলবেন বলেন? ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি পৃথিবীর সবচেয়ে বেশি, মিন নফসি মিন নফসি ওয়া মালি ওয়া আহলি, ইয়া রাসূলুল্লাহ আমার জানের চেয়েও আমি আপনাকে বেশি ভালোবাসি। পারবো না বলতে ইনশাআল্লাহ? আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহ আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আল্লাহ জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি। কেন ভালোবাসবো না? এক 6 বছর 6 মাসের বাচ্চা, এক 10 মাসের বাচ্চা, যত চিৎকার করে, যত কান্না করে, যতজনই তাকে কোলে নিক, সে থামে না। মা যখন কোলে নেয় কেন? সে বুঝে ওরা তো কোলে নিছে দুধ দিবে না, এটা কোলে নিছে দুধ দিবে। সুবহানাল্লাহ বলবেন না? ওরা কোলে নিছে, কোলে নিতে পারবে, নাচাতে পারবে, লেকিন দুধ তো কেউ দিবে না। আর এটা কোলে নিয়েছে তো দুধ দিবে, এজন্য কান্না থেমে যায়। তো রব দেনেওয়ালা, রব কি? আর সব তো শুধুই বলনেওয়ালা, রব তো দেনেওয়ালা। আল মুনইমু ইউহাব্বু আলা কদরি ইনআমিহি, মুনইমকে ভালোবাসতে হয় তার দেওয়া হিসাবে, তার নেয়ামত দেওয়া হিসাবে ভালোবাসতে হয়। তো রব আমাকে কি কি দিয়েছেন?
সব দিয়েছে, সব।
জোরে বলেন কি কি দিয়েছেন? তো তাকে ভালোবাসতে হবে কতটা? হ্যাঁ, সবচেয়ে বেশি। তা আমি যখন বলি রব্বুল আলামিন আমি আপনাকে ভালোবাসি, রব যেন বলেন এটা মুখে বললে হবে না, এটা প্রমাণ দিতে হবে। এটা কি দিতে হবে? প্রমাণ দিতে হবে। এবার আমি বললাম রব্বুল আলামিন কি দিয়ে প্রমাণ দিলে আপনি বুঝবেন, কি দিয়ে প্রমাণ দিতাম? রব যেন বলেন দিলেও দিবা, জবানেও দিবা, কাজেও দিবা, খেয়েও দিবা, না খেয়েও দিবা, দান করেও দিবা, আমার ঘরে এসেও দিবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। তুমি আমাকে ভালোবাসো আমি বুঝবো যদি তুমি না তোমার দিলে এ কথা থাকে আর জবানে এ কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বে করিম আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহি আলাইহি এর তর্জমা করতেন ইল্লা লিয়াশিকুন, আমি তোমাদেরকে বানিয়েছি আমাকে ভালোবাসার জন্য। বলেন কেন বানিয়েছে? বলেন আমি তোমাদেরকে বানিয়েছি আমাকে। তাসবিহ পড়নেওয়ালা আমার কাছে অভাব ছিল না, রুকু দেনেওয়ালা আমার কাছে অভাব ছিল না, সেজদা করনেওয়ালা অভাব ছিল না। কায়নাতের সমস্ত মাখলুকাত আমার তাসবিহ পড়ে, সাত আসমান আমার তাসবিহ পড়ে, সাত জমিন আমার তাসবিহ পড়ে। অতুসাব্বিহু লিল্লাহি সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ, সাত আসমান তাসবিহ পড়ে, সাত জমিন তাসবিহ পড়ে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত আসমানের মধ্যে যারা আছে তারাও আল্লাহ তাআলার তাসবিহ পড়ে, সাত জমিনে যারা আছে তারাও আল্লাহ তাআলার তাসবিহ পড়ে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোন বস্তু নাই যে আল্লাহ তাআলার তাসবিহ পড়ে না, চাই সে ঊর্ধ্ব জগতে হোক, চাই সে অধ জগতে হোক, চাই সে জমিনে হোক, চাই সে পানিতে হোক, সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলার তাসবিহ পড়ে। চাই সেটা জানদার হোক সেও তাসবিহ পড়ে, চাই সেটা নির্জীব হোক সেটাও তাসবিহ পড়ে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়া আনতুম লা তাফকাহুনা তাসবিহাহুম। ওয়া ইন ইনে নাফিয়া, মিন বিন মিনে বায়ানিয়া, শাইইন নাকেরা, ইল্লা কালেমায়ে হাসর, সব মিলিয়ে তরজমা, আমি ছাড়া আমি যত কিছু বানিয়েছি সব কিছুই আমার তাসবিহ পড়ে।
সুবহানাল্লাহ।
চাই জড় পদার্থ সেও আমার তাসবিহ পড়ে, চাই জীব সেও আমার তাসবিহ পড়ে। গাছগুলো তসবিহ পড়তে পড়তেই কলি থেকে বের হয়, তসবিহ পড়তে পড়তেই বড় হয়, তসবিহ পড়তে পড়তেই ফুলে ফুলে ভরে যায়। পাতাগুলো তসবিহ পড়তে পড়তেই সবুজ হয়ে বের হয়, তসবিহ পড়তে পড়তেই হলুদ হয়, তসবিহ পড়তে পড়তেই ঝরে পড়ে।
সুবহানাল্লাহ।
অকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, সূর্য তসবিহ পড়তে পড়তেই উঠে, তসবিহ পড়তে পড়তেই ডুবে। চাঁদ তসবিহ পড়তে পড়তেই উঠে, তসবিহ পড়তে পড়তেই পূর্ণিমা হয়, তসবিহ পড়তে পড়তেই ডুবে। সাগরের পানি তসবিহ পড়তে পড়তেই ঢেউ জোয়ার তোলে, একুলে আছড়ে পড়ে, আবার তসবিহ পড়তে পড়তেই ওকুলে ফিরে যায়।
সুবহানাল্লাহ।
দক্ষিণ দিক থেকে বাতাস বয়, তসবিহ পড়তে পড়তে সে আসে, তসবিহ পড়তে পড়তে আবার ফিরে যায়। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আমি যেন বললাম রব্বে কারীম শুধু কে পড়ে না, রব যেন বলে শুধু তুই পড়িস না। ওয়া আনতুম ফি গাফলাতিন মুরিদুন, শুধু তোমরা পড়ো না।
ওয়া আনতুম ফি গাফলাতিন মুরিদুন। একদিকে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া তুসাব্বিহু লিল্লাহি সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ। লেকিন আমাদের বেলায় বলেন ওয়া আনতুম ফি গাফলাতিন মুরিদুন, তোমরাই শুধু গাফলতির ঘোরে বিভোর হয়ে আছো, শুধু তোমরা আছো গাফলতিতে ডুবা আছো। আমরাই শুধু মাঝে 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 তাকে মনে করি, আমরা মাঝে মাঝে আল্লাহ তাআলাকে মনে করি। আর পৃথিবীর কোনো মাখলুকাত এক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলাকে কেউ কখনো ভুলে না, আল্লাহ তাআলাকে কেউ কখনো ভুলে না। গাছ আল্লাহ তাআলাকে ভুলে না, এই পাতাগুলো আল্লাহ তাআলাকে ভুলে না। অত্তয়রু সাফাত, পাখিগুলো সারিবদ্ধভাবে তাসবিহ পড়তে পড়তেই উড়ে যায়, আবার তাসবিহ পড়তে পড়তে পাখিগুলো ঘরে ফিরে। ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, ফেরেশতা তাসবিহ পড়তে পড়তেই জিন্দেগি কাটা। ওয়ার রাআদু ওয়ার রাআদু, আল্লাহ তাআলা বলেন তোমরা মেঘে মেঘের গর্জন ধ্বনি শোনো, সেও আমার তাসবিহ পড়ে। ওয়া আনতুম ফি গাফলাতিন মুরিদুন। আপনাদেরকে যদি একটু বসতে জায়গা দিত, আপনারা যদি বসে যেতে পারতেন, অল্প সময়ই কথা হবে। আমার জীবনে আপনাদের কাছে আমার প্রথম আশা, আর হায়াতে কুলাইলে আবার আসবো। এই জন্য যদি একটু বসে যেতেন, ইতমিনানের সাথে দু চারটা কথা বলার আমার সৌভাগ্য হতো। জানি আপনারা না শুনলে আপনাদের কোনো লস নাই, লেকিন আমার তো লাভ হয়ে যেত যদি আপনারা ধ্যানের সাথে শুনতেন। কি এনারা না শুনলে তো এনাদের কোনো লস নাই, লেকিন আমার তো সৌভাগ্য হয়ে যেত আরো দু চারজন মানুষ কথা শুনত। কি হয়, একটু তশরিফ রাখেন, একটু তশরিফ রাখেন। দাঁড়িয়ে কথা শোনা সুন্দর হয় না। আর যারা ছাত্র পড়া পারে না ওদেরকে আমরা দাঁড়া করায় রাখি। ক্লাসে আমরা কি করি বলেন? যারা পড়া পারে না আমরা তাদেরকে দাঁড়া করায় রাখি। আপনারা তো পড়া পারেন, আপনারা একটু বসেন। আল্লাহ তৌফিক দান। এটা একরামের সাথে নিয়ে নেন। এজন্য যদি তাসবিহ পড়ার প্রয়োজনই আমাদেরকে বানাতো, রব্বে করিমের কাছে তাসবিহ পড়নেওয়ালা হাজারো ছিল, লাখো করোড়ো ছিল। রব আমাদেরকে বানিয়েছেন শুধু তাকে ভালোবাসার জন্য। কেন বানিয়েছেন বলেন? এই জন্যই বান্দা যখন একবার সুবহানাল্লাহ পড়ে, রব্বে করিম সঙ্গে সঙ্গে ফেরেশতাকে বলেন ওকে উহুদ পাহাড় বরাবর দিয়ে দাও।
তো ফেরেশতা যেন জিজ্ঞেস করে, আল্লাহ আমি তো কোটিবার পড়লাম, আমি তো যেদিন থেকে আমাকে বানালেন সেদিন থেকেই পড়তে থাকলাম, বিরামহীন পড়তে থাকলাম, তা আমাকে কত দিবেন? রব যে বললেন তোকে একটুও দিব না। আমাকে দিবেন না কেন? তুমি পড়েছ খেলকাতান, সৃষ্টিগতভাবে, আর ও পড়ছে মোহাব্বতান, ও পড়েছে আমাকে ভালোবেসে, ও পড়েছে আমাকে কি? ও আমাকে ভালোবেসে পড়েছে, ও তো আমাকে ভালোবেসে পড়ে। তোকে আমি দুমুখী যোগ্যতা দেই নাই, তোকে আমি শুধু তাসবিহ পড়ার যোগ্যতাই দিয়েছি, লেকিন তাকে আমি দুমুখী যোগ্যতা দিয়েছি, তাকে আমি করার যোগ্যতাও দিয়েছি, ছেড়ে দেওয়ার যোগ্যতাও দিয়েছি, আর তোমাকে আমি দিয়েছি শুধু করার যোগ্যতা। তো তুমি করবে না, কে করবে? তোমার তার কোনো যোগ্যতাই নাই। গাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বে কারীমের সামনে তাসবিহ পড়ে। তো গাছে যদি জিজ্ঞেস করে আমি দাঁড়িয়েছি 100 বছর, আর ও দাঁড়িয়েছে শুধুই 5 মিনিট, ওর 5 মিনিটে আইয়ুব আলাইহিস সালামের সবরের নেকি দিবেন, আমি যে শত বছর দাঁড়িয়ে থাকলাম তা আমাকে কি দিবেন? রব বলেন তুই দাঁড়িয়েছিস তোর এখতিয়ারে না, আমার এখতিয়ারে, ও দাঁড়িয়েছে ওর এখতিয়ারে। তুমি দাঁড়িয়েছ, আমি তোমাকে বানিয়েছি দাঁড়িয়ে থাকার জন্য, এজন্য তুমি দাঁড়িয়েছ, আর ও দাঁড়িয়েছে আমাকে ভালোবেসে, ও দাঁড়িয়েছে কি আমাকে ভালোবেসে। এজন্য পৃথিবীর কোনো জানোয়ারকেও, পৃথিবীর কোনো জানোয়ার, পৃথিবীর সমস্ত জানোয়ারগুলো হাজারো লাখো তসবিহ সত্ত্বেও একটাও জান্নাতে যাবে না। বুঝেন না কথা? তসবিহ কত পড়ে? গরু তসবিহ কেমন পড়ে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, লেকিন জান্নাতে যাবে? কেন যাবে না? ওর কাজই এটা। ও মহাব্বতে পড়ে না। ও কি কেন পড়ে না বলেন? ও মহাব্বতে পড়ে না, ও পড়ে কি লিগা? ওরে বানিয়েছে তসবিহ পড়ার জন্য, এই জন্যই পড়ে, এজন্য ওর একটাও নেকি নেই। আবার গরু লাখ লাখ গুনাহ সত্ত্বেও জাহান্নামেও যাবে না। গরু কি বলেন? কোটি কোটি গুনাহ করে, ছাগলে কোটি কোটি গুনাহ করে, পাঁঠাটা কি পরিমাণ গুনাহ করে, লেকিন জাহান্নামে যাবে না। বলেন কি যাবে না? কোথায় যাবে না? জাহান্নামে। কেন? তার কোনো এখতিয়ারই নাই। তাকে আল্লাহ তাআলা দুটোর যোগ্যতা দেন নাই। বলেন তাকে আল্লাহ তাআলা কি শুধু আমাদেরকে রব্বে করিম দুই যোগ্যতা দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। আমাদেরকে দুই যোগ্যতা দিয়েছেন। কয় যোগ্যতা বলেন? এই জন্য ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি তোমাকে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতাও দিয়েছি। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে শুধুই ইবাদতের যোগ্যতা দিয়েছে, গুনাহের যোগ্যতা দেয় নাই। আর গরু আর ছাগলকে শুধুই গুনার যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। গরু আর ছাগলকে নামাজের যোগ্যতা দেয় নাই, শুধুই গুনাহের যোগ্যতা দিয়েছে। ফেরেশতাদেরকে শুধু ইবাদতের যোগ্যতা দিয়েছে, বলেন, গুনার যোগ্যতা দেয় নাই। এজন্য কোটি কোটি বছর ইবাদত করেও ফেরেশতা আশরাফুল মাখলুকাত না, আর কোটি কোটি গুনাহ সত্ত্বেও গরু আর ছাগল জাহান্নামী না। কি গরু আর ছাগল জাহান্নামী, আর ফেরেশতা আশরাফুল মাখলুকাত। বলতে ইচ্ছা আপনারা বুঝবেন না, এই জন্য বলি না। ফেরেশতা জান্নাতীও না। হ্যাঁ, আশ্চর্য না? ফেরেশতা জাহান্নামী, ফেরেশতা জান্নাতি। কি লেগে ফেরেশতা জান্নাতি না? ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। সুবহানাল্লাহ বলবেন না? জেনারেটর আছে? ফেরেশতা জান্নাতে যাবে না? যাবে না? যাবে। ফেরেশতা জান্নাতে যাবে, যাবে কি লেগা? পুরস্কার হিসাবে। ফেরেশতা পুরস্কার হিসাবে জান্নাতে যাবে না, আমরা পুরস্কার হিসেবে জান্নাতে যাব। ফেরেশতা কি হিসাবে জান্নাতে যাবে? ফেরেশতা না গেলে আমাদেরকে পানি পান করাবে কে? আমাদেরকে পাখা করবে কে? এজন্য ফেরেশতা জান্নাতে যাবে কেন? আমাদের খাদেম হিসাবে। আর জানোয়ার জাহান্নামে যাবে না কেন? এত গুনাহ সত্ত্বেও জাহান্নামে যাবে না কেন গরু আর ছাগল? কারণ তার নেকির যোগ্যতা নাই। তার কি নাই বলেন? তার নেকির যোগ্যতা নাই। ফেরেশতার গুনাহের যোগ্যতা নাই। নেকির যোগ্যতা আর গুনাহের যোগ্যতা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, রব শুধু আমাকে দিয়েছেন। কাকে দিয়েছেন বলেন? আমাদেরকে দিয়েছেন। শুধু আমাকে দিয়েছেন, নামাজ পড়ার যোগ্যতাও দিয়েছেন, নামাজ ছাড়ার যোগ্যতাও কি দিয়েছেন। এবার রব্বুল আলামিন বলেন আদ আফলাহা মান যাক্কাহা, আমি তোমাকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো নাফরমানের যোগ্যতা দিয়েছি, আরেকটা হলো গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়েছি, ফুজুরের যোগ্যতাও দিয়েছি, তাকওয়ার যোগ্যতাও দিয়েছি। এই জন্য করা রহমতুল্লাহ বলেন, রব্বুল আলামিন আগে ফুজুর বলেছেন, পরে তাকওয়া বলেছেন। তাহলে বোঝা গেছে মানুষের মাদ্দার মধ্যে আগে গুনাহ পরে তাকওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগে কি?
গুনাহ,
আগে গুনাহ, পরে কি?
তাকওয়া,
পরে তাকওয়া। এজন্য আমাদের অলিপুরি দামাত বারাকাতুহুম বড় সুন্দর বলেন, আগে গুনার যোগ্যতা দিয়েছে, পরে তাকওয়ার যোগ্যতা দিয়েছে। তাহলে এবার যেন রব্বে করিম বলেন আদ আফলাহা মান যাক্কাহা, তোমার কাছে দুই যোগ্যতা আছে, গুনাহ করার যোগ্যতাও আছে, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতাও আছে। এবার যদি তুমি গুনার মজা বুঝিয়া বুঝিয়া, গুনার সাজা বুঝিয়া বুঝিয়া, গুনার মজা ছেড়ে দিয়া, সুবহানাল্লাহ বলেন, গুনার সাজা বুঝে
সাজা বুঝে গুনার মজা ছেড়ে দিয়ে আছে,
গুনার মজা ছেড়ে দিয়ে, গুনার মজা আছে না নাই? আর জোরে বলেন। এমনি গুনার মজা কেমন?
স্বল্প অল্প
অনেক মজা না? অনেক মজা। গুনাতে অনেক কি? গুনাতে অনেক কি? এই জন্য চরমোনাই পীর সাহেব হুজুর রহমতুল্লাহ বলতেন, গুনাহ যে মজা এটা আমরাও বুঝি, তবে ভয় করি না। গুনাহের মজা বুঝে আসে না আমাদের? মজা আছে, মজা আছে না নাই?
আছে।
তবে আমরা করি না কি লিগা? ভয় করি না। তাহলে গুনাহের মজা ছেড়ে দিয়ে, গুনাহের সাজার ভয়ে মজা ছেড়ে দেওয়া, এটাকে বলে তাকওয়া। গুনাহের মজা কি দেওয়া? ছেড়ে দেওয়া। কেন? যেমন ধরেন অন্ধ, অন্ধ সে ভিন নারীর দিকে চোখ তোলে না, তার নেকি কদ্দুর হবে? নেকি হবে না। বলেন নেকি কি? কেন? দেখার কি নাই বলেন? দেখার যোগ্যতা নাই। বহেরা গান শুনে না, তার নেকি হবে? কেন হবে না? তার শোনার কি নাই বলেন? তাহলে ফেরেশতার নেকি কেন হবে না? ফেরেশতার গুনাহের যোগ্যতা নাই। আর গরু আর ছাগলের নেকি কেন হবে না? নেকি করার যোগ্যতা নাই। আর মানুষের নেকি কেন হবে? গুনাহের যোগ্যতা আছে, ছেড়ে দিয়ে নেকি করেছে, এই জন্য সওয়াব। কি হয়? তাহলে আমরা কোন দলে? ফেরেশতাদের দলে? জানোয়ারের দলে? আমরা কোন দলে?
গুনাহ ছেড়ে দেওয়ার দলে।
আমরা গুনার মজা বুঝে বলেন, সাজা বুঝে মজা ছেড়ে দিব।
গুনাহের মজা বুঝে,
মুখস্থ করেন, সাজা বুঝে।
সাজা বুঝে মজা
আচ্ছা, গরুরে কয়বার পিটালে আরেকজনের ধানে খেতে মুখ দেয় না? হ্যাঁ, 10টা বেত লাগাইছেন, আবার ছেড়ে দিলে?
আবার যাবে।
জোরে বলেন। তাইলে বোঝা গেছে শুধু সাজা বুঝে এরা মজা ছাড়ে না, সাজা বুঝে মজা কি করে না বলেন? তাহলে সাজা বুঝে যারা গুনার মজা ছাড়ে না, সাজা খেয়েও যারা গুনার মজা ছাড়ে না, করোনার মতো গজবের পরেও যারা নামাজ ধরে না, এরা গরু মার্কা।
বুঝুন না মনে হয় কথা। এটা কি মার্কা বলেন? এরা মহিষ মার্কা। এরা কি মার্কা? মহিষকে কতবার ফিটালে আরেকজনের ধানে মুখ দেয় না, বলেন না? 100টা বেত লাগাইলে আবার দিবে, কিল্লিগা ও মহিষ দে, বুঝেন না কিল্লিগা বলেন? এটা মজা বুঝে, সাজা বুঝে না। বলেন, আবার বলেন, এটা মজা বুঝে। তো করোনার মতো গজবে এত বড় বড় রুই কাতলগুলো নিয়ে যাওয়ার পরেও যারা নামাজ ধরে না, এরা গরু মার্কা আর মহিষ মার্কা। বুঝেন না মনে হয়? মাফ করে দিবেন, আমি আর আসবো না, এর লেগে শক্ত কথা দুই একটা বলেই চলে যাবে, এত দূরে আমি আর আসবো না। কি বলছি বলেন? এরা কোন মার্কা বলেন? কি লেগা এরা সাজা বুঝে না, শুধু কি বুঝে বলেন? শুধু মজা বুঝে। তাহলে শুধু মজা বুঝে কে?
গরু আর মহিষ
আরো দুই একটা বলেন। জানোয়ার, জানোয়ার, জানোয়ারে কি বুঝে না বলেন?
সাদা বোঝে না, মজা বোঝে।
সাজা বুঝে না, শুধু কি বুঝে বলেন? তাহলে সাদা না বুঝে শুধু মজা বুঝে কে?
গরু আর জানোয়ার।
জানোয়ার। এই জন্য এরা গরু মার্কা। আপনি দেখে থাকবেন। আচ্ছা, আপনাদের এই গাজীপুরে, আপনাদের শ্রীপুরে, শ্রীপুর না, আপনাদের শ্রীপুরে গরু আর ছাগল ঘুম থেকে কখন উঠে? দুই প্রয়োজনে ঘুম থেকে উঠে, আউটের প্রয়োজন আর ইনের প্রয়োজন। কয় প্রয়োজনে বলেন?
দুই প্রয়োজন,
কি কি? হয় ঢুকাবার প্রয়োজনে
সারার প্রয়োজন।
অথবা ছাড়ার প্রয়োজনে, ত্যাগ করার প্রয়োজনে অথবা ভোগের প্রয়োজনে। কি বলেন? অথবা ঢুকাবার প্রয়োজনে অথবা কি বের করার প্রয়োজনে সে ঘুম থেকে উঠে। তৃতীয় কোনো গরজে সে ঘুম থেকে উঠে না। ঠিক না ঠিক বলেন? তাইলে বোঝা গেছে যে মানুষগুলো ফজরের আগে ঘুম থেকে উঠে না, উঠে শুধু যখন বাথরুম পায় তখন, অথবা নাস্তার দরকার হয় তখন, এরা আর গরু বরাবর। আপনাদের শ্রীপুরে এগুলো নাই, আছে? এরা কোন মার্কা বলেন? কিল্লিগা এরা ঘুম থেকে উঠে না কেন? আর মুসলমান উঠে কোন প্রয়োজনে?
আল্লাহর
আরে তাকে ভালোবাসি এজন্য। আমরা ঘুম থেকে উঠি কেন?
আল্লাহকে ভালোবাসা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা রব্বুল আলামিনকে ভালোবাসার সবচেয়ে বড় দলিল, এটা রব্বুল আলামিনকে ভালোবাসার প্রথম দলিল। সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর কোনো ইহুদি এটা পড়ে না, পৃথিবীর কোনো নাসারা এটা পড়তে পারে না, পৃথিবীর কোনো হিন্দু এটা পড়তে পারে না, পৃথিবীর কোনো মাখলুক এটা পড়ে না, পৃথিবীর কোনো জানোয়ার এটা পড়তে পারে না। এজন্য বোঝা গেছে পৃথিবীর কোনো জানোয়ার আর কোনো মাখলুক রব্বে করিমকে ভালোবাসে না, রব্বে করিমকে ভালোবাসে শুধু ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিনিন শুধু রবকে ভালোবাসে।
সুবহানাল্লাহ,
রবকে ভালোবাসে কে বলেন? শুধু মুমিনিন রবকে ভালোবাসে, শুধু মুমিনিন রবকে ভালোবাসে, শুধু আমরা রবকে ভালোবাসি। সুবহানাল্লাহ। শুধু কারা রবকে ভালোবাসে বলেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। রব্বুল আলামিন বলেন মুমিন যে সবচেয়ে ভালোবাসে আমাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন কে বলেন?
সবচেয়ে বেশি ভালোবাসে আমাকে আল্লাহ।
সবচেয়ে ভালোবাসে যে আমাকে। ওয়াল্লাযীনা আমানু এটা মুবতাদা, আশাদ্দু হুব্বান লিল্লাহ এটা খবর। তাহলে তরজমা কি দাঁড়াইলো? মুমিন কারা? ভালোবাসে যারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মুমিন কারা বলেন? ভালোবাসে যারা। এজন্য ভালোবাসার প্রথম আলামত কি
লা ইলাহা,
বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার সময় তিনটা অঙ্গের কাজ আছে। কয় অঙ্গের কাজ?
তিন অঙ্গে
এক নম্বর জবানের কাজ, দুই নম্বর কানের কাজ, তিন নম্বর দিলের কাজ। কয় অঙ্গের কাজ আছে বলেন? ঘাড়ের কোনো কাজ নাই, কোমরের কোনো কাজ নাই, হাতের কোনো কাজ নাই, নাচার কোনো কাজ নাই।
জি
বলেন নাচার কোনো কি নাই বলেন?
কাজ নাই,
লাফালাফির কোনো কাজ কি নাই, ঘাড় ঘুরানোর কোনো কি কাজ নাই, আওয়াজ উঁচু করা নিচু করার কোনো কাজ কি নাই, চিৎকার করে আসমান ফাটানোর কোনো কাজ কি নাই।
নাই,
এটাতে গলার কোনো কাজে নাই। বুঝলেন না কথা? এটাতে গলার কোনো কি নাই বলেন? কাজে নাই। এটাতে কাজ কয় অঙ্গের? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
মুখের কানের দিল।
জবানের কাজ দুইটা। জবানের কাজ এক নাম্বার শুদ্ধ করে পড়া, দুই নাম্বার ধীরে ধীরে পড়া।
জবানের কাজ কয়টা বলেন? কি কি?
শুদ্ধভাবে পড়া, ধীরে ধীরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানের কাজ কয়টা?
দুইটা।
কি কি?
শুদ্ধভাবে পড়া, ধীরে ধীরে পড়া।
তাহলে নামাজের মধ্যে জবানের কাজ কয়টা?
দুইটা।
কি কি?
ধীরে ধীরে পড়া, শুদ্ধভাবে
শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া। তাহলে সূরা ফাতিহা কিভাবে পড়া? শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া। বলেন।
শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে।